32 নম্বর বঙ্গবন্ধুর যে বাসাটা ছিল সেইটা তো আর Sheikh Hasina র না, ট্রাস্ট করা বঙ্গবন্ধু মিউজিয়াম। এই যে পোড়াইলেন যারা, কেউ তো গিয়ে বাধা দিল না, পুলিশ ছিল না ঠিকই, কিন্তু সেনাবাহিনী কেন মুভ করে নাই? অসুবিধা ছিল? ওটা তো আমাদের সম্পদ, ওইখান থেকে স্বাধীনতার ঘোষণাটা আসছে, ওইখান থেকে 6 দফা আসছে, ওইখান থেকে আওয়ামী লীগের প্রথম যেইটা সেটাও আসছে, পাকিস্তানের সাথে যে আমাদের ডিফারেন্সটা আসবে সেটাও ওইখানে আসছে। বঙ্গবন্ধু যখন জেলে তখনও মিটিং কিন্তু ওইখানে হয়েছে। আওয়ামী লীগ হয়েছে একটা পুরনো অর্গানাইজেশন লাইক কংগ্রেস। 450-র উপরে থানা খালি হয়ে গেল। এইগুলো অ্যাটাক করছে কারা? নিশ্চয়ই ছাত্ররা না। ওই এলাকায় কি এত ছাত্র ছিল প্রত্যেকটা থানায়? না। তাহলে ছাত্রদের সাথে কারা ছিল? এই যে মব অ্যাটাক, এটা বড় ডেঞ্জারাস। এটা অর্গানাইজড হইতে গেছে, যারা এই আন্দোলনের ভেতর থেকে একটা সুফল আদায় করতে চাইছে। How dare দেয়ার।
এই সময় অনেকগুলি জামিনের ঘটনা দেখলাম, 6 জন শীর্ষ সন্ত্রাসীর জামিন হলো, সুইডেন আসলাম সহ, পিচ্চি হেলাল সহ, এবং আনসারুল্লাহ বাংলা টিমেরও প্রধান তিনিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তো রাজকীয়ভাবে বেরোইছেন।
এটা কিভাবে হলো, কিভাবে হলো এই ঘটনাগুলি?
এদের জামিন, আমি সুইডেন আসলামের কথা জানি যে জামিন আগেও হয়েছিল, উনি বের হইতেন না এবং জামিনের জন্য চেষ্টাও করেন না।
বের হতো না আর কি কারাগার থেকে। হুম
বেইলেবল সেকশনই ছিল কতগুলো এসে, ওইগুলো উনি ছিলেন ভেতরে। আর পিচ্চি হান্নানের কথা আমি জানি না, তবে আনসারুল্লাহ এই যে তার যেভাবে বের হয়েছেন, এইটাতে আমার মনে হয়েছে দেশের কোনো একটা অঙ্গের ইঙ্গিত আছে।
নিশ্চয় অনেক হাই লেভেলই হবে।
হ্যাঁ, অবশ্যই হাই লেভেল হবে। যেমন প্রথম দিনের কথাই আমি বলি, সেনাপ্রধান জামাত ইসলাম তো তখনও বেআইনি।
5 আগস্টের ঘটনা বলছেন।
হ্যাঁ, বেআইনি হইলে পরে সেই অর্গানাইজেশনের সাথে সেনাপ্রধান কিভাবে বসে? আগে তো তার লিগালাইজ করে নিতে হবে। একটা ইললিগাল অর্গানাইজেশনের সাথে সে কিভাবে বসে? প্রথম দিনই কই মির্জা ফখরুলের কথা তো বলে নাই, ফার্স্ট তার মুখ থেকে বেরোইছে জামাত ইসলামের আমিরের কথা, দেন মামুনুল হক। আমার মির্জা ফখরুল,
এর পেছনে কি কারণ থাকতে পারে, আপনার কি ধারণা?
কারণ তো অবশ্যই সবাই ক্ষমতা চায়, উনিও হয়তো চোখ বন্ধ করে ক্ষমতা চাচ্ছেন,
কার কথা বলছেন, সেনাপ্রধান?
সেনাপ্রধান। হ্যাঁ, হয়তো আমার ধারণা ভুল হইতে পারে, কিন্তু তারা তো সমালোচনা আলোচনার ঊর্ধ্বে না। যেহেতু পাবলিক ফিল্ডে এখন আসছেন, এখন তার সমালোচনা করার, সে তো পেইড বাই the people, জনগণের অর্থের দ্বারা সে এই কাজের জন্যে, সে দেশটাকে রক্ষা করার জন্য উনি দায়িত্বে আছেন।
যদি আমরা সবাই জানি ওনার এই প্রমোশন বা সেনাপ্রধান হয়েছেন যেহেতু সাবেক প্রধানমন্ত্রীর আত্মীয়, এটাই ছিল ওনার বড় ক্রেডেনশিয়াল। তো তারপরেও আমার কোনো ই নাই, কিন্তু এই যে জামাতের সাথে বসছেন, জামাত তো তখনও আইনি সংগঠন না, তিনি কোন এখতিয়ারে বসলেন, তাকে কি দায়িত্ব দেওয়া হয়েছে? এই একটা। দুই হলো, বঙ্গভবন কিন্তু লুটপাট হয় নাই, ওয়াই গণভবন। আক্ষেপটা আপনি বলতে পারেন যে হ্যাঁ, আক্ষেপটা Sheikh Hasina র উপর, তার অর্থ কি আওয়ামী লীগের উপর না তো? ইফ আওয়ামী লীগের উপর যদি হয় তাইলে ধরলাম যে হ্যাঁ ওই গণভবন হইতে পারে Sheikh Hasina র জন্য, কিন্তু তাইলে আপনি অন্যান্য মন্ত্রীদের বাড়িঘর পোড়াইলেন কেন? কারা পোড়াইল? বম্বেতে জিন্নার যে বাড়ি মালাবার হিলে, ওই সেটা তো ডিস্ট্রয় করে নাই
আমি একটু যদি তাহলে এই প্রসঙ্গে চলে আসি, মানে আপনার তো রাজনীতি শুরুটা হয়েছিল আওয়ামী লীগের রাজনীতির হাত ধরে, মানে ৭২ বা ছাত্রলীগ দিয়ে, এরপরে জাসদে চলে গেলেন।
ছাত্রলীগ। হ্যাঁ,
তো আওয়ামী লীগের এই যে ধরেন দলীয় প্রধান থেকে শুরু করে আশেপাশে যত বড় সিনিয়র নেতা আছে সবাই যে পালালেন, কাউকে খুঁজে পাওয়া গেল না। আওয়ামী লীগের এই পতনটাকে আপনি কিভাবে দেখেন? এবং আমার সাথে এর আগে যখন আপনার টকশো হয়েছিল গেল বছর, আমি সেখান থেকে একটু আপনাকে কোট করছি। আপনি তখন বলেছিলেন যে দল যদি বলেন, জাতি যদি বলেন, আমরা সবাই বঙ্গবন্ধুকে বিক্রি করেছি। আপনার কি মনে হয় যে এই যে সহিংসতাগুলি পরবর্তীতে হলো, তার কিছু দায় তার কন্যা Sheikh Hasina কেও নিতে হবে না?
কন্যা হিসাবে নেবে কেন? তাই কন্যা তো, কন্যাকে তো নিতেই হবে, কন্যাকে তো নিতেই হবে, কন্যাকে তো নিতেই হবে, আর দলকে নিতে হবে সবচেয়ে বেশি।
ওই যেটা বললেন যে দল হিসাবে জাতি হিসাবে বিক্রি করেছি। হুম,
কন্যা মানে তো দল না, তাহলে দলকে নিতে হবে সবচেয়ে বেশি,
না। হুম।
সেটা তো নেয় নাই, যে কারণে এই পতনটা। আপনি নিজে বলেন,
আওয়ামী লীগের ভবিষ্যৎ কি আপনার কি মনে হয়?
আওয়ামী লীগ হচ্ছে একটা পুরনো অর্গানাইজেশন লাইক কংগ্রেস, তার অর্থই না যে এখানে নরেন্দ্র মোদীর স্টাইলে কেউ আসবে।
হুম।
This is Bangladesh, এটা প্রচণ্ড সেকুলার। আপনি এমনি 2 দিন বলতে পারেন, 3 দিন, তারপরে কে হিন্দু কে মুসলমান এটা খুঁজতে যাবেন না। সেকুলার এবং খুব সহনশীল। আপনার পাশের বাসায় হিন্দু একজন যদি হয়, আপনি কিন্তু আর দেখবেন না ও মারা যাইতেছে কি হইতেছে, দৌড়েই যাবেন।
হিন্দুরাও তাই, এরা ইন্ডিয়ান হিন্দুর মতো না। যেমন ম্যাক্সিমাম জেলে তো হিন্দু, তাহলে তার মাছ আমরা খাই কেন, মিষ্টি খাই কেন হিন্দুদের? সব হিন্দুরাই তো মিষ্টি, এই ঘোষেরা তো সবচেয়ে ভালো মিষ্টি বানায়, দই বানায়, ঘি বানায়, তাদেরটা খাই কেন? এইখানে কিন্তু এটা নাই, ওই কমিউনাল এটা নাই। আমরা মাঝে মধ্যে চেষ্টা করি, সেই চেষ্টাটা মুসলমানদের ভেতর আছে। হানাফি, ওহাবি, এই যে ওহাবিরা মাজার ভাঙতেছে, কার মাজার ভাঙতেছে? হিন্দুদের না তো, মুসলমানদের মাজার ভাঙতেছে। এবং এই দেশে যারা সুফিজম, সুফিরা নিয়ে আসছে ইসলাম, তাদের মাজার ভাঙতেছে। ওহাবিরা কার সৃষ্টি? ওহাবিরা ব্রিটিশদের সৃষ্টি। অটোমান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সৌদি আরবে আব্দুল ওহাবের দিয়ে এটা করাইছে, তার ফলোয়ার্সরা এটা শুরু করছে। এবং তারা একসময় কিন্তু অ্যাটেম্প নিছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার এটাও ডিস্ট্রয় করবে। শেষ সময় ব্রিটিশের এবার অ্যাডভাইস দিচ্ছে যে এটা করতে যেও না, টোটাল মুসলমানদের এটা পড়বে গিয়ে তাদের গায়ে। ব্রিটিশেরা তো খুব শেয়ান, বেনিয়ার জাত, মাইজ ভান্ডারি একরকম। আবার এই আটরশি অ্যাটাক করছে না, আটরশি অ্যাটাক করছে না, চন্দ্রপুরীর অ্যাটাক করছে না, করছে, এরা মাজার উৎখাত করতেছে। তো মাজারগুলো কার? মুসলমানদের তো না, হিন্দুর মাজার। তো মুসলমানদের মাজারই যদি, কবর যদি ভাঙতে পারে, তাহলে হিন্দুদের মন্দির ভাঙতে পারতে তো কিছুই না। তো এই যারা করতেছে এরা উগ্রপন্থী, উগ্রপন্থী এবং কি বলবো যে ধর্ম না বুঝা ধর্মকে ব্যবহার করতেছে। ইসলাম ধর্মে কিন্তু এটা নাই।
আজকে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বেশ স্ট্রং মেসেজ দেওয়া হয়েছে এগুলোর এগেনস্ট অবশ্য। তবে যে ব্যাপারটা জানতে চাচ্ছিলাম আপনার কাছে, আবারও আসতে যাচ্ছিলাম যে আওয়ামী লীগের ভবিষ্যৎ আপনার কি মনে হয়, মানে দল হিসেবে দাঁড়াতে তারা কতদিনে পারতে পারে?
দল হিসাবে তারা যদি বঙ্গবন্ধুর বক্তৃতাগুলো ফলো করিয়ে চেষ্টা করে তাইলে তারা দাঁড়াবে। তারা যদি গণতান্ত্রিক ইসে পিপলসের নার্ভ বুঝতে চেষ্টা করে, যেমন কি দরকার ছিল এই গুলি করা?
তো এই আওয়ামী লীগ যেভাবে শাসন করে এসেছে 16 বছর, তাতে মনে হয় যে এই দলটা বুঝতে পারবে পিপলসের নার্ভ আর কোনোদিন?
না, তা মনে হয় কেন যে 66-এর আগে আওয়ামী লীগের তেমন কোনো অস্তিত্ব কিন্তু ছিল না।
হুম হুম
কোনো হিন্দু বা গ্রামের মানুষ আওয়ামী লীগের নাম শুনতে পারত না। তারা করতো মাওলানা ভাসানী। কেন মাওলানা ভাসানী ওই কাগমারি সম্মেলনে বলছে ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এবং কাগমারি সম্মেলনে সে দুইটা গেট করছিল, একটা হলো নেতাজি সুভাষ বোস গেট, আর একটা হলো পণ্ডিত জওহরলাল আরে মতিলাল নেহেরু গেট।
নেহেরু। আচ্ছা,
এইটা পাকিস্তান আমলে পাকিস্তানের প্রাইম মিনিস্টার সোহরাওয়ার্দী যাবে এই দুই গেটের ভেতর দিয়া, can you imagine it?
এবং সোহরাওয়ার্দীর সাথে সে তো তখন বলল যে আমার অটোনমি দাও। সোহরাওয়ার্দী বলল যে আমি প্রাইম মিনিস্টার মানেই তো 98% অটোনমি ইস্ট বেঙ্গলের দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে ঝামেলাটা, এবং ইতিহাসে অনেক বিকৃত ইয়ে আছে। আপনি যদি ইতিহাস খোঁজেন দেখবেন যে কোনো সোহরাওয়ার্দী কিন্তু আইসা আওয়ামী লীগে জয়েন করে না, because Awami লীগের প্রেসিডেন্ট ছিল মাওলানা ভাসানী। উনি করাচি গেলেন, করাচি গিয়ে জিন্না মুসলিম লীগ নামে একটা দল করলেন, সেটা এখন আর পাবেন না ইতিহাসে। ইতিহাস খুঁজলে পাবেন, কিন্তু আমাদের ইতিহাসে পাবেন না।
আপনি সাবেক প্রধানমন্ত্রীর বোধহয় একটা অডিও বার্তা শুনেছেন নাকি? তিনি বলছেন যে দেশের কাছেই আছেন, চট করে ঢুকে পড়বেন।
শুনছে,
কি মনে হয়?
তার ছেলেই তো বলছে,
হুম।
তার ছেলেরইটা শোনেন না যে আমার মা অপ্রকৃতস্থ,
কি কি?
আমার মা অপ্রকৃতস্থ।
আচ্ছা।
আজকে আমি দেখলাম, হয়তো এটা ভুলও মেসেজ হইতে পারে। কিছুটা তো উনি কি বলবো যে এই যে কারফিউ দিছে, কারফিউ দেওয়া মানে কি যে দেখা মাত্র গুলি, এটা তো আর বলা লাগে না। এইটা দেওয়ার জন্য যে 14 দল এই বুদ্ধিটা দিছে, আমি 14 দলেরই বলতেছি, আপনি কেন শুধু আওয়ামী লীগের বলবেন? 14 দল যারা করছে তারা এই বুদ্ধিটা দেয় কিভাবে? তারা এই বুদ্ধিটা দেয় কিভাবে যে কারফিউ দেন?
পরিস্থিতি নিয়ন্ত্রণের তখন নিশ্চয় আর কোনো পথ খোলা ছিল না।
পরিস্থিতি নিয়ন্ত্রণের পর সারেন্ডার করবে কি জোর করে গাড়ি জোরে থাকবে? এটা কি সিংহাসন?